আসসালামু আলাইকুম। অবশেষে জুলাই গণহত্যার হাসিনা এবং কামালের বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার শুরু হলো। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একের বিচারক মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চ এ আদেশ দেন। আগামী মাস অর্থাৎ আগস্টের চার তারিখ থেকে সাক্ষ্য গ্রহণ শুরু হবে। তিনজন মূল আসামি হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশের মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এই তিনজনেরই আনুষ্ঠানিক বিচার শুরু হয়ে গেল। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সারা দেশে চৌষট্টি ডিস্ট্রিক্টে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে একই ধরনের অপরাধ সংঘটিত হয়েছিল। প্রত্যেকটি ডিস্ট্রিক্টে, প্রত্যেকটি কলেজে, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে একই ধরনের অপরাধ সংঘটিত হয়েছিল। বিচার পতিরা এখানে বলছেন যে কারো নির্দেশনা ছাড়া চৌষট্টি ডিস্ট্রিক্টে একই ধরনের আগ্নেয়াস্ত্র, বিস্ফোরক অস্ত্র এবং সামরিক অস্ত্র ব্যবহার করার কোনো যৌক্তিকতা ছিল না, কারো নির্দেশনা ছাড়া। সুতরাং এখানে স্পষ্টত বোঝা যাচ্ছে যে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের নির্দেশে, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন ইনি ইনার নির্দেশে সরাসরি চৌষট্টি ডিস্ট্রিক্টেই পুলিশ সহ আরও যেসব সহযোগী সংগঠন ছিল তারা সবাই মিলে এই হত্যাযজ্ঞ সংগঠিত করেছেন। সুতরাং মূলত তিনজনই প্রধান আসামি, আরও আসামি আছে, প্রধান আসামি এই তিনজন, তাদের আনুষ্ঠানিক বিচার শুরু হয়ে গেল। এর মধ্য দিয়ে মোটামুটি পয়লা জুলাই থেকে আপনার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত যতগুলো হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সবগুলোর আনুষ্ঠানিক বিচার শুরু হয়ে গেল। এতে জনগণ কিন্তু স্বস্তি নিঃশ্বাস নিঃশ্বাস ফেলবে, কারণ এখানে শত শত স্টুডেন্ট নিহত হয়েছে চৌষট্টি ডিস্ট্রিক্টে। সারা বাংলাদেশে নিহতর পরিবারগুলো এখনও শোকাহত, তারা বিচারের আশায় এখন পর্যন্ত তাকিয়ে আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে। সুতরাং যেহেতু বিচার শুরু হয়ে গেল, টেনশনের কোনো কারণ নেই, ধীরে ধীরে বিচার হবে। আর ইতিমধ্যে আপনারা গতকালকে শুনেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল উনি বলেছেন যে আগামী নির্বাচনের পূর্বেই হাসিনা, ডক্টর কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ মামুন সহ মানবতা বিরোধী অপরাধে যারা সংগঠিত ছিল, করেছিল বা জড়িত ছিল, সকলের বিচার শুরু হয়ে যাবে। গতকালকেই কিন্তু আইন উপদেষ্টা ঘোষণা দিয়েছেন। সুতরাং টেনশনের কোনো কারণ নেই, বিচার অচিরেই শুরু হচ্ছে। যেহেতু জাতিসংঘের কাছে চোদ্দোশো জন হত্যার রিপোর্ট কিন্তু চলে গেছে, আর বেসরকারিভাবে বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে প্রায় দুই হাজার স্টুডেন্ট হত্যার নথিপত্র আছে। সুতরাং মামলাগুলো শুরু হয়ে যাক, দ্রুত শুরু হয়ে যাক। আর দ্রুত মামলাগুলো শুরু হলে যারা বিশেষ করে হত্যার শিকার হয়েছে এই পরিবারগুলো কিছুটা হলেও সান্ত্বনা পাবে। এ বলে আমি আমার কথা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।